ইঞ্জিন মালগাড়ি নিজের নিয়মে এগিয়ে চলে, পিছনের বোঝা টেনে টেনে। পুরনো হয়ে যাওয়া সব কিছু পিছনে লেপ্টে আছে ছায়া হয়ে। সামনে কার্পেট থাকবে সেটা দুরাশাই। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে নির্ভুল হওয়া কষ্ট কল্পনা মাত্র। নিঃশব্দে কাটাকুটি চলছে দিন রাত। ঠিক বেঠিক মল্লযুদ্ধে ক্লান্ত অবসন্ন প্রতিবার। সংশোধনী প্রচেষ্টায় ছিন্নমস্তা হওয়া। এভাবে হোঁচট খেয়ে দাঁড়িয়ে মন্দ ভালো বোঝা সাথে নিয়ে পেরিয়ে চলেছি গন্তব্যে।